প্রবল গরমের পাশাপাশি রাজ্যের বিভিন্ন জায়গায় বিদ্যুৎ বিভ্রাটের জেরে জেরবার হচ্ছেন সাধারণ মানুষ। মঙ্গলবার বিদ্যুৎ বিভ্রাটের প্রতিবাদে জেলায় জেলায় বিক্ষোভ সংগঠিত হয়েছে। কোথাও রাস্তা অবরোধ তো কোথাও বিদ্যুৎ দফতর ঘেরাও করে বিক্ষোভ দেখিয়েছেন সাধারণ মানুষ। বিদ্যুৎ বিভ্রাটের জেরে বিদ্যুৎ দফতরে বিক্ষোভ ঘিরে তুলকালাম কাণ্ড মুর্শিদাবাদের সারগাছিতে। সারগাছি বিদ্যুৎ দফতরে বিক্ষোভের সময় কর্মীদের সঙ্গে হাতাহাতিতে জড়িয়ে পড়লেন গ্রামবাসীরা। পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এদিকে মুর্শিদাবাদের করিকর পাড়ায় প্রায় ছ মাস ধরে গ্রামে লো ভোল্টেজ থাকার প্রতিবাদে প্রায় দু ঘন্টা যাবৎ বিদ্যুৎ কর্মীদের গাড়ি আটকে বিক্ষোভ গ্রামবাসীদের। পরে তাদের আশ্বাসে বিক্ষোভ তুলে নেন স্থানীয়রা।
গ্রামবাসী, আমরা সব গ্রামবাসী মিলে আমরা গাড়িকে আটকে রেখেছি, আমাদের সমাধান করবে, আমরা গাড়ি ছেড়ে দেবো।
একইভাবে মালদায় মোথাবাড়ি থানার গঙ্গাপ্রসাদ অঞ্চলের ধুলাউড়ি এলাকায় ঈদের উৎসবের মরশুমে তিন দিন ধরে নেই বিদ্যুৎ। এলাকায় বিদ্যুৎ থাকলেও লো ভোল্টেজের কারণে প্রচণ্ড গরমে নাজেহাল হচ্ছেন এলাকার সাধারণ মানুষ। এরপরে মঙ্গলবার সকালে এক প্রকার বাধ্য হয়ে পথ অবরোধ করে বিক্ষোভ দেখালেন এলাকাবাসী। এদিকে জগৎবল্লভপুরে দীর্ঘক্ষণ বিদ্যুৎ পরিষেবা না থাকায় পথ অবরোধ করে গ্রামবাসীরা বিক্ষোভ দেখায়। মঙ্গলবার হাওড়া উদয়নারায়ণপুর রোডের মাঝ দিয়ে ঘিরে বিক্ষোভ দেখাতে থাকেন গ্রামবাসীরা। ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি সামাল দেয় জগৎবল্লভপুর থানার পুলিশ।